ওদিকে সমস্ত ঘর দুয়ারের কাজকর্ম সেরে নিয়ে একেবারে স্নান পর্ব সেরে একটু বিশ্রাম করে চুলটা শুকিয়ে নিয়ে চলে এসেছি অবশেষে অনেকক্ষণ আগেই আমার কিচেনটিতে। আর কিচেনটিতে আসা মাত্রই কিন্তু অলরেডি আমি রান্নাবান্না তোড়জোড় স্টার্ট করে দিয়েছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ভাত আর ডালটা প্রায় হয়েই এসেছে। আর আজকে পনির রান্না করব, রেড কাউ পনির আনা হয়েছে 2 প্যাকেট, আলু দিয়ে পনিরের ডালনা করব। সেই কারণে কিন্তু আমি আলুও কেটে রেখেছি ডুমু ডুমু করে, দেন জলে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। আর এদিকে কিন্তু আলু পনিরের ডালনার জন্য মশলাপাতি আমি প্রায় করেই রেখেছি, সাথে পোস্ত বাটাও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, অবশেষে ভাতটা হয়ে গিয়েছে যখন তখন ভাতটা একটু গড় দিয়ে নিই। আর ওদিকে ডালটাও হয়ে গিয়েছে, ডালে তড়কা দিতে হবে। তড়কা মানে ওই মানে ঘি দেবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা তো ওই পেঁয়াজ বা রসুন বা টমেটো দিয়ে ডাল খাই না রেহানের জন্য, কারণ রেহান পছন্দ করে না, আপনারা জানেন। তো ডালে কিন্তু লবণ আর হলুদ দিয়ে একেবারে ডালটা সেদ্ধ করে নিয়েছি, ডালও হয়ে গিয়েছে। এখন ঘিটা ডালের মধ্যে দিয়ে নামিয়ে নেবো, ভাতটা একটু গড় দেবো। আর পনির রয়েছে, পনিরগুলো টুকরো টুকরো করে কাটবো প্যাকেট থেকে বার করে। তো চলুন পনিরটা রান্না করে ফেলি। ডালের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে নেবো, একটু ফুটিয়ে নেবো। ঘিটা দেওয়ার পর দেন নামিয়ে নিচ্ছি। এবার পনিরটা রান্না করে নেবো। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। এখানে ডুমু ডুমু করে আলু কেটে রেখেছি পনির আর আলু রান্না করার জন্য। জলটা ঝরিয়ে নিই। তো পনিরগুলো এখন কেটে নেবো পিস পিস করে। আর এদিকে কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, ততক্ষণে পনিরটা আমি কেটে নিই। এখন একটু গরম জল বসিয়ে দিচ্ছি। পনিরগুলোকে ভেজে গরম জলে ডুবিয়ে রাখবো, তাহলে কিন্তু পনিরগুলো রান্না করার পরেও সফট থাকবে। ওকে, সো পরিমাণ মতন লবণ দিয়ে আর একটু চিনি দিয়ে জলটাকে ফুটিয়ে নেব।
আর আপনারা তো জানেন আমি হোয়াইট সুগার ব্যবহার করি না, জাগরি পাউডার দিয়ে দিচ্ছি। ওকে, 1 টিস্পুনের মতো জাগরি পাউডার গরম জলে অ্যাড করে দিচ্ছি। লবণ আর চিনির এই গরম জলটার মধ্যে পনিরগুলোকে ফ্রাই করে ডুবিয়ে রাখবো। ওকে, জলটা ফুটুক। আর এদিকে তেলটাও গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে হালকা করে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে দিচ্ছি। দেন পনিরটা ফ্রাই করে নেবো। একেবারে সমস্ত পনিরগুলোকে ফ্রাই করে নিচ্ছি। পনিরগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন ফ্রাই করা পনিরগুলো লবণ আর চিনি গোলা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওকে, ডাইরেক্ট দিয়ে দিলাম। তেল থেকে উঠিয়েই একটু ছেঁকে নিয়ে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্রাই করা পনিরগুলোকে। এবার বাকি তেলটার মধ্যে আমি হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, আর সাথে দুটো তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওকে, 1 মিনিটের মতন তেলের মধ্যে ফোড়নের মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ চিনি গোলা উষ্ণ জলে কিন্তু ফ্রাই করা পনিরগুলো বেশ টইটম্বুর হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন সফট হয়ে গিয়েছে অ্যাকচুয়ালি। তো আলুগুলোকে আমি মিনিট তিনেকের মতন হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখন এই দেখুন, পনির আর আলু ডালনার জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাগুলো এখন দিয়ে দেবো। তো ওই মশলাটা আমি বানিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো দিয়ে। ওকে, আর গোটা গরম মশলাও দিয়েছি এর মধ্যে, আর কিছু দিইনি। দেন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। পনির আর আলুর ডালনার আলুটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দেন গ্রেভিটা ফুটে উঠেছে। তো মশলার মধ্যে কিন্তু আমি একেবারে লবণটা দিয়ে দিয়েছিলাম, তাই এক্সট্রা করে এখন আর লবণ দিচ্ছি না।
এই পর্যায়ে আগে থেকে যে লবণ আর চিনি মিশ্রিত উষ্ণ গরম জলে যে পনির ফ্রাইগুলো ডুবিয়ে রেখেছিলাম, পনিরগুলো এখন জল থেকে ছেঁকে নিয়ে আমি এই আলু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ওকে, একটু মিক্স করে নেব। দেন এখন এই পোস্ত আর কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, দেন মিক্স করে নিচ্ছি।
এই পর্যায়ে 1 টিস্পুন ঘি অ্যাড করে দিলাম।
অ্যান্ড ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এতে আলু আর পনিরের ডালনার যে গ্রেভিটা রয়েছে তার অ্যারোমাটা বেটার আসবে। ওকে, স্বাদে গন্ধে সুস্বাদু হয়ে উঠবে আলু আর পনিরের এই ডালনাটা। ওকে, সো সমস্ত ভালো করে মিক্স করে নিলাম। অ্যান্ড ঢাকা চাপা দিয়ে ওই মিনিট চারেকের মতন আমি কুক করে নেবো, মানে রান্না করে নিলেই হয়ে যাবে।
এদিকে যথারীতি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, কিচেনটাও ক্লিন করে নিয়েছি। এক ঝলকে আপনাদেরকে আজকের মেনুটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মুসুর ডাল, সাথে রয়েছে আলু পনিরের কারি, রয়েছে গরম গরম ভাত। আমি ফ্রেশ হয়ে গিয়েছি, বাট রেহানের পাপার অপেক্ষা করছি। আজকে শুক্রবার ছুটির দিন হলে কি হবে, তাকে আজকে অফিসে যেতে হয়েছে একটি বিশেষ কারণে, আর খানিকক্ষণের মধ্যেই সে ফিরে আসবে, তারপরে আমরা মধ্যাহ্নভোজটা সেরে নেবো। নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার 12ই জুলাই, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে দুপুর 3টে। এই তো খানিকক্ষণ আগেই আমরা লাঞ্চটি সেরে নিয়ে একেবারে রেডি সেডি হয়ে তিনজনাই মিলে ঘুরু ঘুরু বেরু বেরু করতে বেরিয়ে পড়েছি। আজ শুক্রবার ছুটির দিন হলে কি হবে, বরং ছুটির দিনগুলিতেই সংসারের কাজকর্মগুলি বেশিরভাগ থাকে, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? আর ওদিকে রেহানের পাপার আজকে অফিস কিন্তু ছুটি ছিল, তাও সে অফিসে গিয়েছে একটি বিশেষ কারণবশত, তাই তার ভাগের কাজগুলি আমার কাঁধে এসে পড়েছে। তাই তো সকাল থেকে কোমর বেঁধে একেবারে ঘরের কাজকর্মে লেগে পড়েছিলাম। সকাল 11টার সময় রান্নাঘরে আপনাদের সাথে আমার সাক্ষাৎ, তাও আজকে আমার ব্লগটিতে আপনাদেরকে সেইভাবে স্বাগত জানাতে পারিনি বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না। আর ওদিকে তো রেহানের পাপা দুপুর 2:30টার সময় অফিস থেকে ফিরে এসে স্নান পর্বটি সেরে নিয়ে একেবারে মধ্যাহ্ন ভোজনটি সেরে ঘুমোবে। সেই সময় আমি ওকে বললাম চলো একটু কাছের পিঠে ঘুরে আসি।
কারণ সারাটা সপ্তাহ ধরে আমি এই চারটা দেওয়ালের মধ্যে সংসারের কাজেই ব্যস্ত থাকি, সেইভাবে কোথাও ঘুরতেও যাই না, বেড়াতেও যাই না। আবার তো শনিবার থেকে তোমার অফিস স্টার্ট হয়ে যাবে, তুমি বাড়িতেই থাকবে না, তো কোথায় যাব ঘুরতে বলো তো? তো চলো একটু ঘুরে আসি। তারপরে আজ আবার সন্ধ্যে 7টা থেকে রেহানের মিসের কাছে পড়া আছে, আমি জিমে যাব। তারপরে রেহানের পাপা একটু বেরোবে, তারও কাজ আছে জানেন তো, কাজের শেষ নেই বলছি তো, কিন্তু আমাদের নিয়ে বেরোনোর সময় তার হয় না।
বাইক ভাড়া দিসনি কেন? কাল থেকে এখানে বাইক রাখবি না।
4টে, 4:30।
বাইরে যে একটু ঘুরতে যাব বন্ধুরা, তার কোনো উপায় নেই। ক্রমাগত রেহানের পাপার মোবাইলে ফোন এসেই চলেছে। বাড়িতে থাকলেও ফোনে কথা বলে, বাইরে বেরোলেও ফোনে কথা বলে। আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে সে চলে গেল 1 মাইল দূরে। 1 ঘন্টা ফোনে কথোপকথন হলো, ফিরে যখন আসলো চরম মেজাজ আমার প্রতি। ফোনে যে কি কথা হয়, কথা বলার পর তার মেজাজটা এরকম কেন হয়ে যায় আমি এটাই বুঝতে পারি না জানেন তো। তখনই আমার ভীষণ দুঃখ লাগে। এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে 6:30টার মতো। রেহানকে মিসের কাছে পড়াতে নিয়ে এসেছি বটে, তবে মিস তো 7টা থেকে পড়াবে, তাই একটু ওয়েট করছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো একটু আগেই আমি জিম থেকে ফিরে এসেছি, দেন স্নান করে একেবারে রেডি সেডি হয়ে গিয়েছি। আবারও অ্যাকচুয়ালি একটু বেরোবো, রেহান তো মিসের কাছে পড়তে গিয়েছে, ওকে ওখান থেকে নিয়ে আসবো। আর ফেরার পথে সিঙ্গুর বাজারে টুকিটাকি বাজার হাট করার রয়েছে, সেগুলো সেরে নিয়ে একেবারে বাড়ি ফিরে আসবো। আর ওদিকে রেহানের পাপাও রেডি সেডি হয়ে সোফায় বসে রয়েছে, আমার জন্য অপেক্ষা করছে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে একেবারে আপনাদের সাথে আমি বাইরে গিয়ে কথা বলছি। ওকে, আমরা চলে এসেছি আমাদের গ্রসারি শপে জলযোগে।
তো প্রিয় বন্ধুগণ, বেশ অনেকক্ষণ আগেই আমরা সিঙ্গুর বাজারের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে ড্রেস চেঞ্জ করে রেহানকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। আপনারা তো জানেন রেহান একা একা পড়তে পারে না, রেহানের সামনে আমাকে বসে থাকতেই হয়, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। রেহানকে পড়িয়ে নিয়ে একেবারে ডিনারটা কমপ্লিট করে এখন ক্যামেরাটা অন করে আপনাদের সামনে এলাম। ওই তো দুপুরবেলা পনির আর আলুর যে কারিটা করেছিলাম তাই দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। আর সিঙ্গুর বাজার থেকে আসার সময় ওই রেহানের জন্য, রেহানের পাপার জন্য রুটি এনেছিলাম। আমি হাঁপিয়ে গেছি, গরমে দরদর করে ঘেমে গেছি, দেখেছেন তো। যাই হোক, রেহান আর রেহানের পাপা রুটি আর পনির আর আলুর কারি দিয়ে ওরা খেয়ে নিয়েছে, আমি তো ভাত খেয়ে নিয়েছি। আর কটা বাসনপত্র রয়েছে সিঙ্কে, এখন আর পারবো না, প্রচণ্ড গরম লাগছে। একই তো আমার রান্নাঘরে হাওয়া পাস হয় না, তার মধ্যে ব্যবসা গরম, দরদর করে ঘেমে যাচ্ছে, আর ভালো লাগছে না। এখন ফ্রেশ হব, দেন ঘুমিয়ে পড়বো। তো এই যে grocery shopping করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। ভেবেছিলাম আজকে রাতের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, কিন্তু আর পারা যাচ্ছে না, এই গরমের মধ্যে না পারবো না, কালকে সকালে করব। আর এদিকে grocery shopping করে আমরা গিয়েছিলাম এই রূপশ্রীতে, তো রূপশ্রী থেকে কিছু কেনাকাটা করা হয়েছে, এখন আর দেখাবো না, কালকে দেখাবো হ্যাঁ কি কি কেনাকাটা করেছি। আর এই যে সিঙ্গুরের বেডিং হাউসে গিয়েছিলাম, সেখান থেকেও কিছু কেনাকাটা করেছি, যেগুলি কিনা এখন একদম আপনাদের সাথে আমি শেয়ার করছি না, ওকে? কালকে সকালে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, ওকে? না আর পারছি না প্রিয় বন্ধুগণ, একেবারে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে গরমের মধ্যে, দরদর করে ঘামছি, হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে এসিটা চালিয়ে একেবারে নিদ্রায় যাই। তো যাই হোক, কালকে সকালে আরও একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, ওকে? তো প্রিয় বন্ধুগণ, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এবং যে সকল বন্ধুরা আমার ভিডিও প্রত্যহ দেখে চলেছেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটি করে উঠতে পারেননি, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে একদম ভুলবেন না।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।